ছাত্র সমাজ এখন রাস্তায় নেমে গিয়েছে, কথা বলেন ঠিক কিনা?
ছাত্র সমাজ রাস্তায় নেমে গিয়েছে,
এই যে আসার সময় আমি আর আমার বন্ধু মাওলানা মাহফুজ রহমান আশরাফি ভাই আসতেছিলাম, দেখতেছিলাম যে আমাদের কলিজার টুকরা ছাত্ররা তারা রাস্তায় মোড়ে মোড়ে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে।
আসার সময় আমি আর আমার আশরাফি ভাই আসতেছিলাম, দেখতেছিলাম যে আমাদের কলিজার টুকরা ছাত্ররা তারা রাস্তায় ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে,
তারা হিন্দু ভাইদের মন্দির পাহারা দিতেছে, যাতে কোনো সুবিধাবাদী লোক তাদের উপরে আক্রমণ করতে না পারে, অত্যাচার করতে না পারে, লুটপাট করতে না পারে।
হিন্দু ভাইদের পাহারা দিতেছে, সুবিধাবাদী লোক তাদের উপরে আক্রমণ করতে না পারে, অত্যাচার করতে না পারে, লুটপাট করতে না পারে।
এটা ভালো লাগছে কিনা আপনাদের কাছে বলেন?
ভালো লাগছে কিনা আপনাদের কাছে বলেন?
আমার সম্মানিত ভাইয়েরা, আমার প্রিয় বাবাজিরা, যে কথা বলতেছিলাম যে আল্লাহ রব্বুল আলামিন Bangladesh এর মুসলমানদেরকে বিজয় দিয়েছেন।
আমার প্রিয় বাবাজিরা, যে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন Bangladesh এর মুসলমানদেরকে বিজয় দিয়েছেন।
বিজয় দিয়েছেন কে?
বিজয় দিয়েছেন কে?
আল্লাহ পাক রব্বুল আলামিন কাবা ঘরকে রক্ষা করার জন্য আবাবিলকে পাঠিয়েছিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কাবা ঘরকে রক্ষা করার জন্য আবাবিলকে পাঠিয়েছিলেন, আর
আর এদেশের অত্যাচারী শাসকের হাত থেকে বাংলার মানুষকে রক্ষা করার জন্য আল্লাহ পাক ছাত্রদেরকে রাস্তায় নামাই দিয়েছিলেন।
এদেশের থেকে বাংলার মানুষকে রক্ষা করার জন্য আল্লাহ রাস্তায় নামাই দিয়েছিলেন।
Bangladesh এর দলের অন্য অন্য দল যারা আছে তারা কম চেষ্টা করে নাই, হাজারো চেষ্টা করেছে, কিন্তু তারা কিন্তু পতন ঘটাতে পারে নাই।
Bangladesh এর দলের চেষ্টা করে নাই, হাজারো চেষ্টা করেছে,
আল্লাহ পাক রব্বুল আলামিন ছাত্র জনতার মাধ্যমে
রব্বুল আলামিন জনতার মাধ্যমে
তিনি কবুল করেছেন, তিনি মাথায় নামাই দিয়েছেন।
কবুল করেছেন,
এজন্য আমরা আরেকবার আল্লাহ রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, মোহাব্বতের সাথে আরেকবার পড়ছি আলহামদুলিল্লাহ।
আমরা আরেক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, মহব্বতের সাথে আরেকবার।
সম্মানিত ভাইরা, আমার প্রিয় বাবাজিরা,
ভাইরা, আমার প্রিয় বাবাজিরা,
আজ গোটা পৃথিবী মুগ্ধ।
আজ পৃথিবী মুগ্ধ, Bangladesh, Bangladesh এর জনতা শুধু নয়, রাস্তায় নেমেছে গার্ডিয়ান, রাস্তায় নেমেছে শিক্ষক শিক্ষিকা, আমার মা বোনেরা রাস্তায় নেমেছে, রাস্তায় নেমেছে দাড়ি পাকা মুরব্বীরা।
Bangladesh, Bangladesh এর ছাত্র জনতা শুধু নয়, রাস্তায় নেমেছে গার্ডিয়ান, রাস্তায় নেমেছে শিক্ষক শিক্ষিকা, আমার মা বোনেরা রাস্তায় নেমেছে, রাস্তায় নেমেছে দাড়ি পাকা মুরব্বীরা। কেন নেমেছে?
নেমেছে
সরকারের পতনের জন্য।
পতনের জন্য।
সরকারের কিসের দোষ ছিল?
কিসের দোষ ছিল?
সরকার মানুষের উপর অত্যাচার নির্যাতন করেছে, স্টিম রোলার চালিয়েছে মানুষের উপরে, আলেম ওলামার উপরে অত্যাচার নির্যাতন করেছে।
রোলার চালিয়েছে মানুষের উপর, করেছে।
আমরা এর ভুক্তভোগী।
আমরা এর ভুক্তভোগী।
কত ইমাম সাহেব মসজিদে বক্তব্য দিতে পারে নাই, জুমার সময় বক্তব্য দিয়েছে, জোহরের সময়, আসরের সময় সিগন্যাল এসে গিয়েছে।
ইমাম সাহেব মসজিদে বক্তব্য দিতে পারে নাই, দিয়েছে জোহরের সময়, আসরের সময় সিগন্যাল এসে গিয়েছে।
আরে কথা বলেন ঠিক কিনা? বক্তা স্টেজে ওঠার আগেই কাগজ চলে আসে, হুজুর সাবধানে বয়ান করুন, রাজনৈতিক কোনো রাজনৈতিক কোনো বক্তব্য দিবেন না।
বক্তা স্টেজে ওঠার আগে কাগজ চলে আসে, হুজুর সাবধানে বয়ান করুন, রাজনৈতিক কোনো রাজনৈতিক কোনো বক্তব্য দিবেন না।
কোরআন হাদিসের কথা বললেই রাজনৈতিক বক্তব্য হয়ে যায়।
কথা বললেই রাজনৈতিক
ভালোভাবে বুঝবেন, আমি কিন্তু
আমি কিন্তু
বুঝাতে চাই আপনাদের, আজকে শিক্ষা নিতে হবে। আমরা আগের সপ্তাহে ফেরাউন এবং নমরুদের বয়ান করেছিলাম।
আমরা আগের সপ্তাহে ফিরাউন এবং নমরুদের বয়ান করেছিলাম।
Bangladesh স্বাধীন হবে কিনা আমরা জানি না।
Bangladesh স্বাধীন হবে কিনা আমরা জানি না।
উনিশশো একাত্তর সালে Bangladesh স্বাধীন হয়েছিল।
উনিশশো একাত্তর সালে Bangladesh স্বাধীন হয়েছিল।
পাক সেনাবাহিনীদের বিরুদ্ধে এ দেশের দামাল ছেলেরা জীবন দিয়েছিল।
পাক সেনাবাহিনীদের বিরুদ্ধে এ দেশের জীবন দিয়েছিল।
দুই হাজার চব্বিশ সালে আবার জীবন দিয়েছে, শহীদ শহীদ হয়েছে।
দুই হাজার চব্বিশ সালে আবার জীবন দিয়েছে, শহীদ
জীবনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করেছেন।
হয়েছে জীবনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন
কথা বলেন ঠিক কিনা? মানে বিজয় আমরা পেয়েছি, এ থেকে আমাদের শিক্ষা আছে না নাই?
বিজয় আমরা পেয়েছি। এ থেকে আমাদের শিক্ষা আছে না নাই?
শিক্ষা আছে না নাই? আল্লাহ বিজয় দিয়েছেন, এটাও কিন্তু আল্লাহ পাকের একটা নিয়ামত।
আল্লাহ বিজয় দিয়েছেন, এটাও কিন্তু আল্লাহ পাকের একটা নিয়ামত।
আরেকবার শুকরিয়া আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ।
আরেকবার শুকরিয়া আদায় করছি,
সম্মানিত ভাইরা, কিছু সুবিধাবাদী লোক আছে যারা আজকে সমাজটাকে ধ্বংস করার চেষ্টা করছে।
সম্মানিত ভাইরা, কিছু সুবিধাবাদী লোক আছে যারা আজকে সমাজটাকে ধ্বংস করার চেষ্টা করছে, এখনো লুটপাট, গরিবের উপর অত্যাচার,
এখনো লুটপাট, গরিবের উপরে অত্যাচার, মন্দির ভাঙার জন্য, মসজিদ ভাঙার জন্য, দোকানপাট ভাঙার জন্য মানুষের গলায় ছুরি ধরে টাকা নিতেছে।
দোকানপাট ভাঙার জন্য মানুষের গলায় ছুরি ধরে টাকা নিতেছে।
কি আমরা সমাজে দেখতেছি না?
কি আমরা সমাজে দেখতেছি না?
এরা কিন্তু সুবিধাবাদী লোক, এরা কোনো আন্দোলনেও যায় নাই, এরা এরা সুবিধাবাদী লোক।
এরা কিন্তু সুবিধাবাদী লোক, এরা কোনো আন্দোলনেও যায় নাই, এরা সুবিধাবাদী লোক।
এদের এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করুন এবং আমাদের সচেতন হতে হবে।
এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করুন এবং আমাদের সচেতন হতে হবে।
প্রশাসনের মাধ্যমে অবশ্যই আমাদের আমাদের সবার দাঁড়াতে হবে।
প্রশাসনের মাধ্যমে অবশ্যই আমাদের আমাদের সবার প্রশাসনের মাধ্যমে তাদের বিচার ব্যবস্থা, বিচার এই বাংলাদেশে হবে ইনশাআল্লাহ।
প্রশাসনের মাধ্যমে তাদের বিচার ব্যবস্থা, বিচার এই বাংলাদেশই হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আসুন কোরআনুল কারিমে আমরা চলে যাব।
আল্লাহ রাব্বুল আলামিন আসুন, কোরআনুল কারীমে আমরা চলে যাব।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা শূরার বিয়াল্লিশ নম্বর আয়াত আল্লাহ কি বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন সূরা শূরার বিয়াল্লিশ নম্বর আয়াত আল্লাহ কি বলেন?
আল্লাহ বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাসা ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম।
আল্লাহ বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেবলমাত্র কেবল তাদের বিরুদ্ধেই ব্যবস্থা গ্রহণ হবে যারা মানুষের উপরে জুলুম করে এবং অন্যায়ভাবে জমিনের উপরে সীমালঙ্ঘন করবে। আল্লাহ বলেন, উলাইকা লাহুম আযাবুন আলীম, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। দেখুন তো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের সাথে আজকে সমাজের অবস্থায় মিল আছে না নাই? আল্লাহ কি বলেছেন? তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে যারা জমিনের মধ্যে সীমালঙ্ঘন করবে।
যারা জমিনের মধ্যে সীমা লঙ্ঘন করবে, উলাইকা লাহুম আযাবুন আলীম, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব।
সীমা লঙ্ঘন করবে, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব।
আমার সম্মানিত ভাইরা, মানুষ ভালোভাবে বুঝবেন, অত্যাচারী হয়ে যায়, জুলুম করে।
সম্মানিত ভাইরা, মানুষ ভালোভাবে বুঝবেন, অত্যাচারী হয়ে যায়, জুলুম করে।
আজকে গোটা পৃথিবীতে আমরা যত শাসক দেখি, কিছু কারণ আছে, কিছু কারণের কারণে, কিছু ক্ষমতা তারা পেয়ে যাওয়ার কারণে তারা মানুষের উপরে জুলুম করে।
আজকে পৃথিবীতে আমরা যত শাসক দেখি, কিছু কারণ আছে, কিছু কারণের কারণে, কিছু ক্ষমতা তারা পেয়ে যাওয়ার কারণে তারা মানুষের উপরে জুলুম করে।
নাম্বার ওয়ান, এক নাম্বার, মানুষ তখন জুলুম করে যখন তার অনেক টাকা হয়ে যায়।
নাম্বার ওয়ান, এক নাম্বার, মানুষ তখন জুলুম করে যখন তার টাকা হয়ে যায়।
কথা বলেন, সম্পদশালী হয়ে যায়, টাকার কোনো অভাব নাই।
কথা বলেন,
এই মানুষগুলি তখন জুলুম শুরু করে, অত্যাচার শুরু করে।
এই মানুষগুলি তখন জুলুম শুরু করে, অত্যাচার শুরু করে।
দ্বিতীয় নাম্বার,
দ্বিতীয় নাম্বার,
অনেক নেতাকর্মী আছে আমার, অনেক আমার অনেক দলের লোক আছে, কে আমাকে ঠেকায়?
আমার অনেক দলের লোক আছে, কে আমাকে ঠেকায়?
আমার দলের লোকের কোনো অভাব নাই।
আমার দলের লোকের কোনো অভাব নেই।
যখন এই বিষয়টা তার ভিতরে এসে যায় যে আমার পাশে আমার লোক রয়েছে, আমার নেতাকর্মী রয়েছে, সব আমার অনুসারী, আমার কথা শুনবে, তখনই সে অত্যাচারী হয়ে যায়।
যখন এই বিষয়টা তার এসে যায় আমার লোক রয়েছে, অনুসারী আমার কথা শুনবে, তখনই সে অত্যাচারী হয়ে যায়।
কথা বলেন ঠিক কিনা মুসলমান?
কথা বলেন ঠিক কিনা?
আর একটা কারণ হলো যখন সে চেয়ার পেয়ে যায়, ক্ষমতা পেয়ে যায়, আর নামতে চায় না ক্ষমতা থেকে।
আর একটা কারণ হলো যখন সে চেয়ার পেয়ে যায়, ক্ষমতা পেয়ে যায়,
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনি কিন্তু নামতে চায় নাই, ছাত্র জনতা তাকে নামিয়েছে।
প্রধানমন্ত্রী তিনি নামতে চায় না,
কথা বলেন ঠিক কিনা?
জনতা তাকে নামিয়েছে।
তাদের মাধ্যমে আল্লাহ নামিয়েছে, আল্লাহ পতন ঘটিয়েছে।
আল্লাহ নামিয়েছে, আল্লাহ পতন ঘটিয়েছে।
কি পতন, কি অপমানিত, কি লাঞ্ছিত, শিক্ষা নিতে হবে।
কি কি অপমানিত, শিক্ষা নিতে হবে।
আমাদের প্রধানমন্ত্রীর চাইতেও ভয়ানক প্রধানমন্ত্রী এই দেশে আরো ছিল, তাদের ইতিহাস অনেক বলেছি আমরা।
প্রধানমন্ত্রীর চাইতেও ভয়ানক প্রধানমন্ত্রী এই দেশে আরো ছিল, তাদের ইতিহাস অনেক বলেছি আমরা।
হুজুররা অনেক কলা কৌশলে ওয়াজের মাঠে, মসজিদের মেম্বারে আমরা আলোচনা করেছি, কিন্তু তারা এটা বুঝতে চায় নাই, বোঝে নাই, এজন্য তারা আজকে বিপদে পড়েছে।
কৌশলে ওয়াজের মাঠে, মসজিদের মেম্বারে আলোচনা করেছি, কিন্তু তারা বুঝতে চায় নাই, তারা আজকে বিপদে পড়েছে।
আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন হওয়ার তিনটা কারণ।
আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, শেখ হাসিনার পতন হওয়ার তিনটা কারণ।
কয়টা কারণ?
কয়টা কারণ?
তিনটা কারণ, বেশি কারণ নয়, তিনটা কারণ তার পতন হওয়ার জন্য।
তিনটা কারণ, বেশি কারণ নয়, তিনটা কারণ তার পতন হওয়ার জন্য।
নাম্বার ওয়ান, মিথ্যা।
নাম্বার ওয়ান, মিথ্যা।
মিথ্যা তাকে গ্রাস করে ফেলেছিল।
মিথ্যা তাকে গ্রাস করে ফেলেছিল।
আলেমের নামে মিথ্যা কথা বলা, জনগণ সাধারণ মানুষের নামে মিথ্যা মামলা দেওয়া, পুলিশকে লেলিয়ে দেওয়া, আর্মি দিয়া, বিজিবি দিয়া, মিডিয়া দিয়া, সব তার হাতের ভিতরে রেখে আমার সম্মানিত মায়েরা, মানুষের মাথার ঘাম পায়ে ফেলা, জনগণের টাকা দিয়া, জনগণের রক্ত ঘাম করা টাকা দিয়া জনগণের বুকে গুলি চালাইছে।
ভিতরে রেখে আমার সম্মানিত মানুষের জনগণের বুকে গুলি চালাইছে, নিজে গুলি করে, নিজে হত্যা করে, নিজে মানুষকে অত্যাচার করে, জুলুম করে, আবার যারা প্রতিবাদ করেছে তাদেরকেই জালিম বানিয়েছে।
নিজে গুলি করে, নিজে হত্যা করে, নিজে মানুষকে অত্যাচার করে, জুলুম করে, আবার যারা প্রতিবাদ করেছে তাদেরকেই জালিম বানিয়েছে।
কথা বুঝতে হবে, রাগ করবেন না।
হবে, রাগ করবেন না।
এখানে অনেক অনেক আওয়ামী লীগের ভাইয়েরা আছেন, আমি স্পষ্ট ভাষা বলতে চাই, তাদের শিক্ষা নিতে হবে।
এখানে অনেক আওয়ামী লীগের ভাইয়েরা আছেন, আমি স্পষ্ট ভাষা বলতে চাই, তাদের শিক্ষা নিতে হবে।
গোপালগঞ্জের মানুষ কাঁদতেছে, প্রধানমন্ত্রীকে দেশে আনতে চায়, আরে সে তাকে তোমরা তাড়াই নাই, সে পলায় গেছে।
মানুষ কাঁদতেছে, প্রধানমন্ত্রীকে দেশে আনতে চায়, আরে সে তাকে তোমরা তাড়ায় না, সে পলায় গেছে।
আমরা আমরাও তো তাকে চাই। সে যে Bangladesh এর কোটি কোটি হাজার লক্ষ কোটি টাকা বাংলাদেশ বাংলাদেশ থেকে পাচার করেছে, সে টাকার হিসাব কে দিবে?
তাকে চাই, সে যে Bangladesh এর কোটি কোটি হাজার কোটি টাকা বাংলাদেশ বাংলাদেশ থেকে পাচার করেছে, সে টাকার হিসাব কে দিবে?
আমার দেশের মা বোনদেরকে গুম করেছে, হত্যা করেছে, আয়নাঘরের ঘটনা আমরা সব চোখের সামনে দেখতেছি।
আমার দেশের হত্যা করেছে, আয়না ঘরের ঘটনা আমরা সব চোখের সামনে দেখব।
আমরা বিষয়ে কথা বলবো।
এই বিষয়ে কথা বলবো।
মুসলমান আসুন আমরা একটু যাই, ইতিহাসের দিকে যাই।
আসুন আমরা একটু যাই, যাই, আমাদের দেশ নিয়ে পড়ে থাকলে হবে না।
শুধু আমাদের দেশ নিয়ে পড়ে থাকলে হবে না। লক্ষ্য করেন, মাজলুমের উপরে অত্যাচার করা হয়।
লক্ষ্য করেন, মাজলুমের উপরে অত্যাচার করা হয়।
ভালোভাবে বুঝবেন, মাজলুম মাজলুম কাকে বলা হয়?
ভালোভাবে বুঝবেন, মাজলুম মাজলুম কাকে বলা হয়?
সে হিন্দু হোক, নবীজি বলেছেন, সে বৌদ্ধ হোক, সে অন্য ধর্ম অবলম্বীকারী হোক, তার উপরে যদি অত্যাচার করা হয়, মাজলুমের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সরাসরি পৌঁছায় যায়।
সে হিন্দু হোক, সে বৌদ্ধ হোক, সে অন্য ধর্ম করা হয়, মাজলুমের দোয়া আল্লাহ পাক সরাসরি।
অন্য ধর্মের লোক হলেও আল্লাহ বলে, আমি তার ডাক শুনি, আমি তার কথা শুনি।
হলেও আল্লাহ বলে, আমি তার ডাক শুনি, আমি তার কথা শুনি।
মুসলমান ভাইরা আমার, তা এই Bangladesh এর মাজলুমের কান্না, আলেমের কান্না, মা বোনের কান্না, এই চোখের পানি পৌঁছায় গিয়েছেন কার কাছে?
মুসলমান ভাইরা আমার, এই Bangladesh এর মাজলুমের কান্না, আলেমের কান্না, বোনের কান্না, এই চোখের পানি পৌঁছায় গিয়েছে।
কার কাছে পৌঁছায় গিয়েছে?
কার কাছে পৌঁছায় গিয়েছে?